এখন পরিবর্তিত বাংলাদেশে এক শ্রেণীর মূর্তিকে আপনারা ভেঙেছেন, কিন্তু ভাঙার পরে দেখা যাচ্ছে নতুন আরেক শ্রেণীর মূর্তি গড়ার পিছনে আপনারা হয়তো মেহনত নেমে পড়ছেন আর কি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমাকে জানতে হবে আসলে ওই জাহিলিয়াতের সাথে এটা কম্প্যারিজনের বিষয়টা কেমন। ওই শিরক আগে ছিল শুধু লাত, উজ্জা, হুবল, মানাতের মধ্যে সীমাবদ্ধ। এগুলোর নাম কোত্থেকে আসলে, এগুলো আবার কি? লাত, উজ্জা, হুবল, মানাত কি? এগুলোর নাম কি? কিসের নাম? আপনারা বলেন কিসের নাম? হ্যাঁ, এগুলো স্ট্যাচুর নাম, এগুলো সেই মূর্তির নাম, যে মূর্তিগুলো আমরাও বাংলার জমিনে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। কথা বুঝতে পারছেন? এগুলো সেই ক্যাটাগরিজই মূর্তি। এই লাত, উজ্জা, হুবল, মানাত আগেকার বড় বড় ধর্মনেতা, রাজনৈতিক নেতাদের নাম, যাদের মূর্তি বানিয়ে তৎকালীন আরবের মানুষের উপাসনা করত। আমরাও সে একই পদ্ধতি হাঁটার চেষ্টা করেছিলাম, করি নাই? এখন পরিবর্তিত বাংলাদেশে এক শ্রেণীর মূর্তিকে আপনারা ভেঙেছেন, কিন্তু ভাঙার পরে দেখা যাচ্ছে নতুন আরেক শ্রেণীর মূর্তি গড়ার পিছনে আপনারা হয়তো মেহনত নেমে পড়ছেন আর কি। আমরা কি একদল ইয়াজুজকে বিতাড়িত করে আরেক দল মাজুজকে ক্ষমতায় আনতে চাই? এটাকে আবার সরাসরি অর্থ নিয়েন না, রূপক অর্থে বুঝবেন। সরাসরি বলা হয়নি যে তারা ইয়াজুজ আর তারা মাজুজ। বোঝাতে যাচ্ছি তাদের ফিতরতটা কি ছিল। ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ। ইয়াজুজ আর মাজুজের ফিতরত কি, খাসলত কি? তারা জমিনে ফাসাদ সৃষ্টি করে। তো আমরা তো দেখে এসেছি বিগত ফাসাদগুলো, তার আগের ফাসাদও আমাদের জানা আছে, এবং তার আগে ব্রিটিশ পিরিয়ডের ফাসাদও আমাদের জানা আছে। বিগত একশো বছরের হিস্ট্রি আমাদের সামনে আছে। যাই হোক, ওই সময় যে লাত, উজ্জা, হুবল, মানাতের উপাসনা হতো, এটা এখন এতটুকু শিরকের মধ্যে সীমাবদ্ধ নাই। এখন এই শিরকটা চলে এসেছে প্রথমত আপনার শিক্ষা জীবনে। কোথায়? শিক্ষার কারিকুলামের মধ্যে শিরক দিয়ে ভর্তি আছে।